আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশে বন্ধুের বাড়ি থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি খান মামার কবুতর লপ্পে তো আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন নিয়ে সাজানো আজকের ভিডিওটি আশা করছি সম্পূর্ণ দেখবেন মামা আসসালামু আলাইকুম মামা কেমন আছেন জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি কেমন আছেন আপনি মামা শরীরটা অতটা ভালো না একটু অসুস্থ যাই হোক আমার ঠিকানাটা বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল আশুলিয়া ঢাকা মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান জিরো সিক্স ফাইভ জিরো থ্রি সেইটাই আমার ইমোবিকাশ হোয়াটসঅ্যাপ ভাইবার সকল যোগাযোগের মাধ্যমে এটাই আমার সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল যে যেভাবে নিতে চান

সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে মোবাইল 01936432309 বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় দর্শক শুরুতে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে তো দেখতেই পাচ্ছেন এটা কর্মনা কবুতর জি কর্মনা কবুতর একটা জোড়া এখানে নর গুণটা মাদি হাতে ডানটা হচ্ছে নর বামটা হচ্ছে মাদি আচ্ছা করা আইপেটা

আর এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন এটা একদম থাকবে ছাব্বিশশো টাকা দুই টাকা থাকবে একদম থাকবে জি দামাদামি করা যাবে না না দামি তো দিচ্ছে ছাব্বিশো টাকা এখনো জানেন আপনার পয়তারিশো টাকার উপর দাম আছে কিন্তু দাম দিচ্ছে কমে আজকে ফুল ভিড়তে দাম কম থাকবে সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লংশেপ কবুতরের একটা জোড়া যেমনটা প্রাইস কিনে দেখতে পাচ্ছেন ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন একদম গর্জিয়াস কালেকশন আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ডিম্বাচ্ছা করা তো হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং রানিং প্যার দশক পা থেকে মাথা পর্যন্ত একদম ঠোঁটে আগা পর্যন্ত যেখানে যা থাকা দরকার এবং পারফেক্ট কালার কম্বিনেশন পছন্দ হলেন সেটা নিতে পারবেন কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা আঠাশশো টাকা মামার দুই টাকা একদম থাকবে জি এটাও ফিক্সড ফিক্সড সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে একদম চোখ ধাঁধানো ও মন মাতানো একটা কালেকশন দর্শক যদিও দুইটা দুই কালারের কবুতর তবে দুইটা কবুতরের কিন্তু কোয়ালিটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার তো এখানে এই পেয়ারটা কি ফুল রানিং পেয়ার ফুল রানিং নরমাদি আছে হ্যাঁ ইলোটা আছে মাদি আর হোয়াইটটা হচ্ছে নর আচ্ছা আচ্ছা দুইটাই রানিং এবং এইভাবেই জোড়া এইভাবেই জোড়া ডিম বাচ্চা করে ডিম বাচ্চা করে আচ্ছা এটা কি জাতের কবুতর এটার নাম কি এটা হচ্ছে পারহুমা এটা ইরানি বারহুমা ইরানি বারহুমা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন ইরানি বারহুমা কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার দামটা কত যাচ্ছেন দাম থাকবে একদম তেশশো টাকা দুই হাজার তিনশো টাকা জি এটা কি ফিক্সড আচ্ছা আচ্ছা তো দর্শক আজকে কিন্তু সবগুলো কবুতর ইনশাল্লাহ একদমই যাচ্ছে তো যারা নিতে চান আগ্রহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা দুই টাকা দাম থাকবে এটা ফাইনাল দাম পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে তো দেখতেই পাচ্ছেন অনেক কিউট একটা পেয়ার এটা কি কবুতর

নমস্কার দেখেন বিড়ালের মতো বসে থাকবে আচ্ছা আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ হ্যাঁ এটা ডিম দিছে ডিম ছেলেটাও আছে কত টাকা দাম চাচ্ছে দাম তবে পুরো দামাদামি নাই একদম মাত্র 2200 টাকা একদম 2200 টাকা আনকম রাখতে পারেন আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটার যে কালার কম্বিনেশনটা এটা কিন্তু একদম মানে অতুলনীয় খুব সুন্দর একটা কালার হয়েছে আর দুইটা কবুতর কিন্তু সেম কোয়ালিটির দিক থেকে বলেন সাইজ কোয়ালিটি যা যাই দিক দিয়ে বলেন একদম সেম सेम কোয়ালিটি আছে এবং ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর বাম দিকেটা মাদি জি একদম বলছেন কত 2200 টাকা 2200 টাকা ফিক্সড ঠিক সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বাচ্চা সহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা বাচ্চা আছে এটা মূলত হচ্ছে আপনার গ্রিজেল কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন মাস্টার পেট হচ্ছে আপনার অরিজিনাল বাগান গ্রিজেল আর বাচ্চা আছে আফসান গ্রিজেল আচ্ছা আচ্ছা বাচ্চাগুলো আফসান গ্রিজেল আসছে আমি বাচ্চাগুলো দেখাই দেই এই যে দর্শক দেখেন বাচ্চা দুইটাই কিন্তু খুব সুন্দর হ্যাঁ খাওয়া এবং বড় হয়ে গেছে বাচ্চাগুলো এখন একা একা খাচ্ছে হ্যাঁ তো যারা নিবেন ইনশাল্লাহ বাচ্চা সবই সংগ্রহ করে নিতে পারবেন এই যে মাস্টার প্যাডটা দেখেন চারটা কবুতর একসঙ্গে দেখেন আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ যারা ডিম বাচ্চা নিয়ে টেনশন করেন এরকম পারফেক্ট বাচ্চা সহ কবুতরের জোড়াটি আপনারা অনায়াসে নিতে পারেন বাচ্চা কোনো মশার কামড় নাই একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে মানে বাচ্চাতে মশার কামড়েরও কোনো দাগ নাই না একদম ফ্রেশ একদম ফ্রেশ আচ্ছা দাম কত যাচ্ছেন ফুল প্যাকেজ ফুল প্যাকেজ বলতে বাচ্চা জোড়া যদি আলাদা কেউ নেয় একদম পড়বে পনেরোশো টাকা বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা পড়বে পনেরোশো টাকা একদম আগে বলি এটা কিন্তু জংশন ব্লাড লাইনের জংশন ব্লাড লাইনের রেসার কবুতর এই যে দর্শক দেখেন আপনারা পোস্টার কত পারবেন

আর একটা হচ্ছে হোয়াইট কপার আর সেঞ্জেল জি জি তো দুইটা দুই কালার তবে এখানে এটা জোড়া এটা জোড়া মামা আমি ভিডিওর শুরুতে যে কথাগুলো বলছি আজকে খামারিদের কাছ থেকে কারণ খামারিরাই ব্রিড করে তারাই ভালো জানে কোন কালারের সাথে দিলে কোন কালারটা দিলে বেবি ভালো বের হয় আচ্ছা আচ্ছা এইটা ওদের ওনাদের মাস্টার পেয়ার ছিল এই জন্যই মাস্টার পেয়ার নিয়ে আসছি তবে এটা কিন্তু লোকাল না এটা হচ্ছে অরিজিনালি কপার দেখেন গলার শাইন হতো দেখেন দুইটারই যে দেখেন আমি কালার টা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সিঙ্গেলে যে এটা সিঙ্গেলটা আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা তো দুইটাই কিন্তু হোয়াইট ব্ল্যাক এর আর একটা কপার কালার এর কম্বিনেশন আছে খুব সুন্দর একটা পেয়ার হবে ইনশাল্লাহ আশা করি যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ এর বাচ্চা কাচ্চা হয়ে যাবে ডিম দিয়ে দিছি অলরেডি একদম দিয়ে দিছি একটা ডিম পারছে আর একটা ডিম পারবেন ইনশাআল্লাহ দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটার দাম চাচ্ছেন কত এটা দাম কম একদম 2800 টাকা 2800 টাকা জি একদম থাকবে একদম থাকবে আচ্ছা আচ্ছা তো দর্শক এই পেয়ারটা 2800 টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কপার দেখেন গলার ভাবটা দেখেন দুইটা সেম খুব সুন্দর ডিম বাচ্চা করে প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া আরসেনজেল কবুতরের কালেকশন রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটা ব্ল্যাক কপার আরসেনজেল আর একটা হচ্ছে ব্লু বার কপার আরসেনজেল জি তো দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল কালারফুল জি দেখতে পাচ্ছেন এখানে এইটা হচ্ছে মাদিটা আর এইটা নর কবুতর আর মাদির মাজা কিন্তু অলরেডি ভেঙে গেছে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি যারা কবুতর দেখলেই বুঝতে পারবেন যাদের অভিজ্ঞতা রয়েছে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ডিম দিবেন তো এইটা একটা কত টাকা দাম চাচ্ছেন আপনি একদম থাকবে 2300 টাকা 2300 টাকা এই জোড়াটা ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস আচ্ছা তো দর্শক এই ব্যাটা ফিক্সড প্রাইস থাকবে 2300 টাকা দেখতে পাচ্ছেন নরের ডাকটা দেখেন কত সুন্দরভাবে ডাকে তো যাদের ডাক পছন্দ তারাও কিন্তু এই ব্যাটা সংগ্রহ করে নিতে পারেন বিকজ খুব সুন্দরভাবে ডাকে দেখেন সুপ্রিয় দর্শক আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুদের কালেকশন রয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা খুবই আনকমন আর ইউনিক একটা কালেকশন এইটাও আপনারা দেখতে পাচ্ছেন তো এটা কি কবুতর এটা ইন্ডিয়ান একটা কবুতর ইন্ডিয়ান হাই ফায়ার দোয়েল হাই ফ্রায়ার আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান দোয়েল হাই কবুতর এইটাও কিন্তু খুব ভালো পরিমাণে ফ্লাইং করবেন ইনশাল্লাহ পুড়ানোর জন্যই পুরানোর জন্য ইনশাল্লাহ এই পেয়ারটাও যারা কবুতর উড়াইতে পছন্দ করেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন এটা কি মাদিটা

সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজন কবুতরের কালেকশন আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার কি কবুতর এটা জংশন ব্লাডলাইনের অরিজিনালি হোয়াইট গিজেলের একটা জোড়া আচ্ছা আচ্ছা রেসার কবুতর দর্শক বন্ধুরা জংশন ব্লাড লাইনের এক জোড়া গ্রিজেল রেসার কবুতর আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা নর বাম দিকেরটা মাদি কবুতর দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি এবং কালার কম্বিনেশন একদম সেম টু সেম আমি আপনাদেরকে একটু শেপটা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি দেখেন আপনারা শেপটা এবং চোখের কালারটা দেখেন

আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই যে দেখেন সামনেটা হচ্ছে মাদি ডান দিকে যেটা আছে এবং বাম দিকে হাড়ির উপরে যেটা আছে ওইটা নর এই যে এক ডিম পারছে অলরেডি আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ দুইটা ডিম সহ আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন আর ঠোঁটের যে কালার এবং ঠোঁটের যে মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম একদম তিনপট্টি লাল গিয়ার এবং টপ গিয়ারের কবুতর দর্শক বন্ধুরা দেখেন আশা করি আপনাদের পছন্দ হবে ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যেকোনো কোনো জায়গা থেকে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার মাত্র আঠাশো টাকা একদম দুই টাকা একদম থাকবে দর্শক বন্ধুরা দেখেন একদম ফুল ফ্রেশ কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিস মার্কিং নাই ফ্রেশ একটা জোড়া পাবেন আটাইশো টাকার দিয়ে একদিন আবার দিবে সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এটা শৌখিন কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্লুবার শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন সাইজটা দেখছেন বিশাল বড় সাইজের আর এই পেয়ারটা কি রানিং বাচ্চা মাসাল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রানিং সাইজের এর জোড়া কবুতর

জোড়াটা ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে ব্যক্ত এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বন্ধুগণ আপনারা দেখতেই পাচ্ছেন রেয়ার একটা কালেকশন সচরাচর যেটা পাওয়া যায় না পাবেনও না দেখেন খুব সুন্দর একটা জোড়া এটা হচ্ছে নান কবুতরের একটা জোড়া ইংলিশ নান হ্যাঁ জার্মান ইংলিশ নান ডান যেটা আছে ওটা মদিনা আর বাম দিকেরটা নর একটা কি ফুল রানিং আমি ফুল রানিং কবুতর রাখি না যেগুলো খুব রেয়ার ফুল রানিং রাখি এই কারণে ডিম বাচ্চা করে না আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আট পরের একটা কবুতর একদম নতুন আট পরের কবুতর একদম নতুন কবুতর এই প্রথম ডিম দিবে ফার্স্ট টাইম ডিম পারবে দিব আপনারা

সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে একদম দুর্দান্ত কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান শৌখিন ইন্দোনেশিয়ান ডান দিকে যেটা আছে এটা নর আর বাম দিকে মাদি জি ইনশাআল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করা

কমানো যায় না মামা জানার হলো তিনশো টাকা কম বাহান্নশো পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো দর্শক বন্ধুরা পাঁচ হাজার দুইশো টাকার বিনিময়ে আপনারা সুন্দর আর চমৎকার এই প্যাডটি নিতে পারেন দিলে মামা দেওয়া যায় সবকিছুই কিন্তু কমে ডিম বাচ্চা করবে না কথাই আছে বুঝতে পারছেন যেমন গুড় তেমন মিষ্টি সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ আসলে এটা বলা লাগে না আপনারা যারা কোয়ালিটি সম্পর্কে বুঝেন কোয়ালিটি চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন একদম ফুটবলের মতো গোলগাল কবুতর এবং একদম ইয়াং কবুতর দেখেন কবুতর দেখলেই আসলে বোঝা যায় যে কবুতরের বয়সটা কি খুব বেশি না কম আর ইয়াং কবুতরগুলোই সবসময় আপনারা সর্বদা কেনার চেষ্টা করবেন বিকজ এই ইয়াং কবুতরগুলো লম্বা টাইমে কিন্তু ডিম বাচ্চা করে খুব বেশি দিন বাচ্চা নেওয়ার জন্য ইয়াং অঙ্কুতরের বিকল্প নাই এখানে নর কোনটা মাদি কোনটা রেড চেকারটা হচ্ছে নর আর রেড এন্ডিকোটা রেড মাদি আর রেড চেকারটা নর ইনশাআল্লাহ আশা করা যায় যতটুকু বোঝা যায় জেটার বাচ্চা কাচ্চা কিন্তু রেডি নি আসতে পারে আসতে পারে না অলরেডি আসতেছে বিধাই এটা একটা মাস্টার পিয়ার এটা খামারি এইভাবে জোড়া দিয়েছে খামারি তো আমাদের থেকে ভালো বোঝে অবশ্যই তো ইনশাআল্লাহ এই পিয়ারটার প্রাইস কত চাচ্ছেন আর একদম কোয়ালিটিস একদম গোল ফুটবলের মতো একদম গোল দেখেন দেখুন দেখেন একটু দেখায় দেন এই ধরনের কোয়ালিটি শকিং পাওয়া খুবই मुश्किल দেখেন কোয়ালিটি একদম ল্যাঞ্জা নাই বলছ আচ্ছা কত রাখবেন এটা থাকবে একদম 3800 টাকা 3800 টাকা জি আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পিয়ারটা 3800 টাকার বিনিময়ে সময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ আমার মনে হয় যে খুব ভালো হবে এই দামে এই কোয়ালিটির একটা পেয়ার যারা নিতে পারবেন ইনশাল্লাহ লাভবান হবেন আর একটা পেয়ারই আছে একজনই নিতে পারবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে মুন্ডিয়ানের একটা সিঙ্গেল নন্না মাদি এটা সিঙ্গেল একটা মাদি সিঙ্গেল একটা মাদি দর্শক বন্ধুরা সিঙ্গেল একটা মাদি তবে কোয়ালিটি দেখেন আপনারা কোয়ালিটির বিকল্প নাই যারা কবুতর চিনেন আর আমি মনে করি যে এরকম হাই বাজেটের কবুতর গুলো একদম যারা বিগানার তারা কিন্তু কিনেন না যাদের অভিজ্ঞতা রয়েছে কবুতর সম্পর্কে অনেকদিন ধরে কবুতর আছেন তারাই কিন্তু কিনে থাকেন তো অবশ্যই আমি জানি যে আপনারাও ভালো বোঝেন তো ইনশাল্লাহ যদি ভালো লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন তবে কোয়ালিটি কিন্তু আর আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাগুলো কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন না এটাকে ফ্লোরে ছাড়লে কি অবস্থা হবে আপনারা নিজেরা কল্পনা করে হ্যাঁ দেখতে পারেন ইনশাল্লাহ রানিং একটা মাদি আর মাডিটা আগে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ এটা আমার ঘরে ডিম বাচ্চা করা আচ্ছা আচ্ছা ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই আর কোনো প্রবলেম নাই টু টি যদি প্রবলেম থাকে আপনি সেটা বলে দিবেন আচ্ছা এই মাডিটা কি রকম দাম চাচ্ছে না কোয়ালিটি নিয়ে কোনো আমার কোনো কথা নাই কোয়ালিটিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম তবে এটা বলতে পারি এর উপরে কোনো কোয়ালিটি হয় না আচ্ছা মাটিটা কত চাচ্ছেন আপনি এটা 10000 12000 চাবো না এটার একটা জোড়ার দাম আছে সর্বনিম্ন 25000 টাকা আর মাটিটা কেউ নিলে একদম পড়বে 8500 টাকা 8500 টাকা দাম পড়বে একদম থাকবে দামাদামি দামি করা যাবে না কোনো সুযোগ নাই আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা আরেক ঝলক দেখা দিই ইনশাআল্লাহ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ আরো চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট শৌখিনের একটা জোড়া তো এই জোড়াটার কি অবস্থা মামা এটা দুই পরের মামা দুই পরে আছে জি কোয়ালিটি দেখেন কত বড় অরিজিনাল দেখতে পাচ্ছেন একদম পা গুলো দেখেন আপনারা একদম টানা পায়ের কবুতর এবং একদম চকচক করতেছে দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর

কাজেই যিনি নিতে চান আগ্রহী আগে আগে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন জোড়াটা তো চাড়া চারা দিয়ে দেখাই দিই এই যেদিকে ঘুরাই দিই কবুতরটা ঘুরাই দিলে আপনারা দেখেন দেখে একদম ফুল ফ্রেশ ঠিক আছে সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজন আজ চমক কালেকশন রয়েছে তো বন্ধুক আমার দেখতেই পাচ্ছেন পিছন দিকে যেটা দাঁড়ায় আছে এটা মাদি কবুতরটা কোয়ালিটিটা দেখছেন একদম জোস কোয়ালিটি মাদির থেকে নর কিন্তু আরো দুর্দান্ত আপনারা দেখেন নরটা যেহেতু ডাকাটাই করতেছে আর আমরা জানি যে কবুতর যখন ডাকে তখন তার যে প্রপার সাইজটা থাকে এবং তার যে প্রপার গেট আপটা থাকে ওইটা কিন্তু বোঝা যায় না তারপরও যারা কবুতর চিনেন তারা কিন্তু এক দেখাতেই বুঝে যাবে ইনশাল্লাহ কোয়ালিটি কি আছে ডিম্বাচা করা ডিম্বাচা করা ফুল আনে ইনশাআল্লাহ নেক্সট ডিম পারতে কতদিন লাগবে এই পেয়ারটা এটা তাও 15 দিন মামা 15 দিন 15 থেকে 20 দিন ইনশাআল্লাহ কারণ ডিম নিয়ে নিছি অলরেডি অলরেডি ব্রিডিং কমপ্লিট জি আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা দাম থাকবে 11000 টাকা 11000 টাকা চাওয়া দাম নাকি একদম জান 10000 টাকা একদম 10500 টাকা একদম 10500 টাকা একদম থাকবে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দাও আমরা যোগাযোগ করব ওয়েট প্রায় আপনার 2 আড়াই কেজি সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর তো সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর দর্শক বন্ধুরা কালারটা আপনি একটু দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা দেখেন একদম পয়েন্টে পয়েন্টে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি অ্যালমন্ড মুন্ডিয়ান দর্শক বন্ধুরা খুবই রেয়ার কালার বিশেষ করে মুন্ডিয়ানের মধ্যে অ্যালমন্ড কালার আপনি পাবেনই না একদম রেয়ার কালার তো হয়তো দু একজনের কাছে থাকতে পারে তো যাদের কাছেই রয়েছে সিঙ্গেল থাকলে তো খুবই ভেজাল হ্যাঁ এটার জোড়া পাওয়াটা মুশকিল যদি কেউ কারো কাছে মাটি থাকে যদি সেল করতে চান আমাকে সেল করতে পারবেন ভালো দাম দিয়ে আমি কিনে আনবো আচ্ছা এটা নর আর এই নটা যদি কেউ নিতে চান সেটা নিতে পারবেন আমার সাথে আলোচনা করে যাদের প্রয়োজন হয় কথা বলে নিতে পারবেন একদম আনকমন আর ইউনিক কালেকশন কারো কাছেই নাই তো দর্শক বন্ধুরা মূলত এটার দামটা হাইট থাকবে ইনশাআল্লাহ যারা নিবেন ইনশাল্লাহ দামাদামি করেই নিতে পারবেন আর যদি কারো কাছে সিঙ্গেল মাদি থেকে থাকে সেল করার মতো আপনারা কিন্তু দামাদামির মাধ্যমেই আমার কাছে সেল করে দিতে পারবেন যার যেভাবে সুযোগ এবং সুবিধে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন দেখেন প্রভুতর দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কালারটা আরেকটু দেখেন এই যে অরিজিনাল অ্যালমন একদম পিওর কালার ঠিক আছে অ্যালমন কালার আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে তো আপনারাও দেখতে পাচ্ছেন একই সঙ্গে স্পেঞ্জেল কালারের একটা সিঙ্গেল স্টেচ আর কবুতর দর্শক বন্ধুরা খুবই রেয়ার কালার খুবই জনপ্রিয় একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল এটা নন নাকি মাদি কবুতর সিঙ্গেল একটা মাদি মাদি এটা কি রানিং মাদি রানিং না রানিং এর মতো এত বড় সাইজ কিন্তু রানিং হয়ে গেছে দেখলে মনে হয় আচ্ছা আচ্ছা অনলি মাত্র এটা সেমি অ্যাডাল্ট এটা কবুতর আচ্ছা সেমি অ্যাডাল্ট কবুতর নিউ অ্যাডাল্ট বলতে পারে নিউ অ্যাডাল্ট বলা যায় ওই দেখেন লেজ ও সরা দিচ্ছে ব্রিডিং এর জন্য নট দিলে এখন বিডিং দিছে এরকম ইনশাআল্লাহ এটা 100% মাদি জি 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 100 কত টাকা দাম চাচ্ছেন এটা এটা দাম থাকবে কেউ নিলে কোনো দাম দেবে না একদম থাকবে 2800 টাকা 2800 টাকা একদম থাকবে একটু কমায় দেন হালকা করে সম্ভব না ওমা এটা ফিক্সড ফিক্সড কালার দেখেন কোনো মিসম্যাচ না একদম 100% ক্লিয়ার সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া চন্দন কবুতরের একটা পেয়ার কালার দেখছেন অরিজিনাল চন্দনের কালারটা দেখেন দুইটাই কিন্তু সেম কালার হ্যাঁ এখানে নরকুন্ডা মাতিকুন্ডা এই যে বামে নর না এইটা নর আর এটা মাদি কবো তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদি ডিমে অলরেডি মাদিটা ডিমে চলে আসছে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আশা করছি কব তো ডিম দিয়ে দিবে তো যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন সোয়াচন্দন এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছে মাত্র 1500 টাকা মা মাত্র 1500 টাকা দর্শক বন্ধুরা নিতে পারবেন মামা জি আর একটু কমাই দেন ছোট করে জান 1400 টাকা মা 1400 দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই সোয়াচন্দন পেয়ারটি আপনারা অরজিনাল কালার নিতে পারবেন এই যে নর আর মাদি ওই যে গাছে উঠে গেছে দেখছেন আপনারা একদম অরজিনাল কালার আমি আরেকটু ঘুরাই দেই নটটা কালার দেখেন সাইজ দেখেন কোয়ালিটি দেখেন এবং কবুতরের অ্যাক্টিভনেস দেখেন ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটার রাসায়ী গিরিবাস মিলি কালার মিলি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে সামনের দিকে চলে আসতেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা এবং বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতরটা জি দুইটা কবুতরের কালার কম্বিনেশন সাইজ কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো এটা মাদিটা

নর নাই নাকি এক একাডেমি দেয় তো যারা যাদের নর রয়েছে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন আর রেড ডাউকা কিন্তু একটু রেয়ার আপনারা জানেন এগুলো খুব কম পাওয়া যায় ডাউকার মধ্যে কালোটা পাওয়া যায় হ্যাঁ এই লাল ডাউকার মাদিটা কত চাচ্ছেন পনেরোশো টাকা থাকবে একদম থাকবে কত পনেরোশো পনেরোশো ফিক্সড দাম সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে আরসেনজেল কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কপার আরসেনজেল ব্ল্যাক কপার লোকাল কিন্তু না ব্ল্যাক কপার আরসেনজেল দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডান দিকে বাম দিকে মাদি কবুতর এবং এখানে দুইটা ডিম আছে আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলোর বয়স দিন মামা এটা

মুন্ডিয়ান এবং চুইঠাল আপনারা দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটা কালার আর কোয়ালিটি জি এটা ফুল রানিং নর তো একদম লাইট কালারের একটা নর আর সবচেয়ে বড় কথা হলো নরটা হাউসের চুইঠাল চুইঠাল মুন্ডিয়ান আজ পর্যন্ত কারো কাছেই নাই অবশ্যই যদি কারো কাছে একটা মাদি থাকে আমাকে দিবেন আমি আপনাদের কাছ থেকে ভালো দামে কিনে আনবো এটা ওপেন করে দিলাম ভালো দামে কিনে আনবো আচ্ছা আচ্ছা চুইঠাল মুন্ডিয়ানের নরটা যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন কারো কাছে মাদি যদি সেল করার মতো থাকে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সেল করতে পারেন তো এইটা এটা যদি কারো লাগে এটাও আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জি জি দামটা হাইট থাকবে দর্শক দামাদামি করে নেবেন আপনারা কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না একদম টপ কোয়ালিটি এর উপরে কোনো কোয়ালিটি নেই